টাকা আছে, ডলার আছে।
করছে। আমাদের এলাকার যুব সমাজ যেভাবে আগাই আইছে, যে খাটনি করছে আজকে, তারা এটা ইতিহাস হয়ে থাকবে। ফায়ার সার্ভিস বিভিন্ন কারণে আইতে পারে না, যানজটের কারণে, কিন্তু আমাদের এলাকার ছেলেরা যেভাবে তাদের জীবন বাজি রেখে তারা এই আগুনটারে নিয়ন্ত্রণে আনছে, তারপরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই আমাদের ওই পুরো বাজার ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পাইছি আমাদের এই বাজারের যুব সমাজের কারণে আজকে। তার জন্য যুব সমাজ সবাইকে
আসলে গ্যাস সিলিন্ডার যে রাখাটা, এইভাবে একটা বাজারের ভিতরে গ্যাস সিলিন্ডার রাখাটা একটা অবৈধ ব্যাপার। এটা ফায়ার সার্ভিসের অনুমোদনবিহীন এটা আমরা গ্যাস সিলিন্ডার রাখছি। আমরা দুইটা ইউনিট আসছে, বুড়িচং ফায়ার স্টেশন এবং মুরাদনগর ফায়ার স্টেশন, দুইটা ইউনিট কাজ করছে। ঘটনা থেকে সংঘটিত হয়েছে এটা আমরা এখনো পর্যবেক্ষণ করতে পারি না এবং তদন্ত সাপেক্ষে আমরা এটা বলতে পারবো। আসলে মুরাদনগর ফায়ার স্টেশন থেকে আসার পথে আমাদের যে ইজি বাইকগুলো আছে, আসলে আমরা এমন জাতিতে বসবাস করি, বাংলাদেশে বসবাস করি, অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের যদি গাড়িটা আসার যে আসতেছে, এটাও যদি আমরা প্রতিবন্ধকতা হই, তাহলে আমরা ঘটনাস্থলে আসতে কিন্তু আমাদের লেট হবে। সব থেকে আমাদের দুঃখজনক বিষয়, আমাদের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি একটা আগুনে যাচ্ছে, ইজি বাইক আমাদেরকে আসতে বাধা দেয়। এর থেকে আর মানে কি বলবো, দুঃখের কথা আর বলতে পারবো না। এটা যদি আমরা প্রতিরোধ করতে পারি, অবশ্যই আমরা দ্রুত, আরো দ্রুত আমরা ঘটনাস্থলে উপস্থিত হব এবং যানমাল রক্ষা করতে আরো সহায়তা করতে পারবো।
যাই হোক, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যে কোনো প্রাণহানি হয়নি। হ্যাঁ, তো প্রাণহানি হয়নি, যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে এটা তো পণ্যের ওপর দিয়ে গেছে। তো তারপরে আলহামদুলিল্লাহ যে আমরা আগুন নিয়ন্ত্রণে আনতে পারছি।